চৈত্র নবরাত্রি থেকে ঘুরবে ভাগ্যের চাকা, মঙ্গলময় হবে ৩ রাশির জীবন। হিন্দু পঞ্জিকা অনুসারে চৈত্র নবরাত্রি ৩০ মার্চ থেকে শুরু হতে চলেছে এবং এই সময় মঙ্গল গ্রহের রাশি পরিবর্তন হবে। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুসারে মঙ্গল ৩ এপ্রিল মিথুন রাশিতে প্রবেশ করবে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে যখনই কোনো গ্রহের গোচর হয়, তখনই তার প্রভাব দেশ ও বিশ্বের উপর অনুভূত হয়। আসলে ২ এপ্রিল ২০২৫ তারিখ পর্যন্ত মঙ্গল মিথুন রাশিতে অবস্থান করবে এবং ৩ এপ্রিল মঙ্গল মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে যাবে। এমন পরিস্থিতিতে আসুন জেনে নিই নবরাত্রিতে মঙ্গলের গোচরের ফলে কোন রাশির জাতকরা উপকৃত হবেন। কন্যা রাশি ভার্গো। মঙ্গলের পরিবর্তনশীল গতি কন্যা রাশির জাতকদের জন্য শুভ প্রমাণিত হতে চলেছে। এই সময়ে আপনার জীবনেও ভালো কিছু ঘটবে, জীবনে সুখ আসবেই। এছাড়াও কন্যা রাশির জাতক জাতিকারা ব্যবসায় অগ্রগতির সুযোগ পাবেন। এই সময়ের মধ্যে সমস্ত আর্থিক ইচ্ছা পূরণ হবে। যত বেশি চেষ্টা করবেন তত বেশি লাভবান হবেন। চৈত্র নবরাত্রির সময় বিনিয়োগ থেকে ভালো লাভ হবে। পৈতৃক সম্পত্তির সুবিধা পেতে পারেন। বিবাহিত জীবনে সুখ বজায় থাকবে। বন্ধুদের সাহায্যে আপনি একটি ভালো চাকরি পেতে পারেন। শ্বশুরবাড়ির পক্ষ থেকে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। তুলা রাশি লেব্রা। মঙ্গলের পরিবর্তনশীল গতি তুলা রাশির জাতকদের জীবনে সুখ বয়ে আনবে। অর্থের প্রবাহ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন। শুভাকাঙ্ক্ষীরা আপনাকে সমর্থন করবেন। দায়িত্ব বৃদ্ধি পাবে। এই সময়কালে চাকরিজীবীরা দুর্দান্ত সাফল্য অর্জন করবেন। ব্যবসায় আর্থিক অবস্থা আগের চেয়ে ভালো হবে। নতুন ব্যবসা থেকে আর্থিক লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। চৈত্র নবরাত্রির সময় আপনি দেবী দুর্গার বিশেষ আশীর্বাদ পাবেন। দেবী দুর্গার উপাসনা করে আপনি কাঙ্ক্ষিত ফল পেতে পারেন। কর্মক্ষেত্রে নতুন সুযোগ পাবেন। বাবার সম্পত্তির সুবিধা পেতে পারেন। যারা চাকরি খুঁজছেন তারা ভালো সুযোগ পেতে পারেন। আটকে থাকা টাকা উদ্ধার করা সম্ভব। মকর রাশি ক্যাপ্রিকর্ন। মঙ্গলের গতিবিধির কারণে মকর রাশির জাতকদের আর্থিক অবস্থা মজবুত হবে। ছোট ভ্রমণের ফলে ভালো ফলাফল আসবে। পারিবারিক জীবন ভালো যাবে। নতুন চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীরা পদোন্নতির সুবিধা পেতে পারেন। চৈত্র নবরাত্রিতে আপনি যে কাজই করুন না কেন তাতে সাফল্য পাবেন। যারা চাকরি খুঁজছেন তারা ভালো সুযোগ পাবেন। জমি সংক্রান্ত ব্যবসায় বিশাল আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের ভ্রমণে যেতে হতে পারেন।
চৈত্র নবরাত্রি থেকে ঘুরবে ভাগ্যের চাকা, মঙ্গলময় হবে ৩ রাশির জীবন। হিন্দু পঞ্জিকা অনুসারে চৈত্র নবরাত্রি ৩০ সে মার্চ থেকে শুরু হতে চলেছে এবং এই সময় মঙ্গল গ্রহের রাশি পরিবর্তন হবে। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুসারে মঙ্গল ৩ এপ্রিল মিথুন রাশিতে প্রবেশ করবে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে যখনই কোনো গ্রহের গোচর হয়, তখনই তার প্রভাব দেশ ও বিশ্বের উপর অনুভূত হয়।